ইয়েমেনে অপহৃত ৫ জাতিসংঘ কর্মীর একজন বাংলাদেশি। প্রথম আলো। যুগান্তরের শিরোনাম, এইচএসসির ফল প্রকাশ, পাশের হার ৯৫.২৬। মানবাধিকার কর্মীরা বলছেন, মার্কিন নিষেধাজ্ঞায় Bangladesh এ হত্যাকাণ্ড বন্ধ হয়েছে। মানবজমিন। আওয়ামী লীগ কি ভারতের কংগ্রেসের পরিণতির পথে যাচ্ছে? ইত্তেফাক। কালের কণ্ঠের শিরোনাম, প্রধানমন্ত্রী বলেছেন শিগগির শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেয়া হবে। ভারতের শিরোনাম, তৃণমূল আইপ্যাক সম্পর্ক কি জুড়বে? যা সিদ্ধান্ত নেবেন মমতা নিজে। আনন্দবাজার পত্রিকা। হিজাব পরা মেয়েই একদিন ভারতের প্রধানমন্ত্রী হবে, দাবি আসাদুদ্দিন ওয়াইসির। আজকাল। সংবাদ প্রতিদিনের শিরোনাম, সতর্ক করা হলেও ব্যবস্থা নেয়নি কেন্দ্র, দেশের সর্ববৃহৎ ব্যাংক জালিয়াতি নিয়ে চাঞ্চল্যকর দাবি কংগ্রেসের। শ্রোতা বন্ধুরা, শিরোনামের পর এবার দুটি খবরের বিশ্লেষণে যাচ্ছি। জনাব সিরাজুল ইসলাম, কথাবার্তার আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। জনাব সিরাজুল ইসলাম, সাগর রুনি হত্যা মামলার চুলচেরা বিশ্লেষণ করছে র্যাব। সংস্থাটি বলছে, মামলাটির তদন্ত এখনও চলছে এবং দ্রুত সময়ের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দেয়া হবে। কি বলবেন আপনি?
আপনাকে ধন্যবাদ। Bangladesh এ সাগর রুনি হত্যাকাণ্ডের ঘটনাটি ছিল অত্যন্ত চাঞ্চল্যকর এবং এ নিয়ে সেই থেকে আজ পর্যন্ত সমানভাবে মামলাটির প্রতি সাধারণ মানুষের, বিশেষ করে সাংবাদিক সমাজের নজর রয়েছে। কারণ সাগর রুনি দুজনই ছিলেন পেশায় সাংবাদিক। তো 10 বছর পেরিয়ে গেছে, কিন্তু এই মামলাটির এখনো পর্যন্ত সেই অর্থে তদন্ত প্রতিবেদন জমা দেওয়া হয়নি এবং অভিযোগপত্র দায়ের করা হয়নি। এবং র্যাবের কর্মকর্তা তিনি নিজেই স্বীকার করেছেন যে মামলাটির একেবারে প্রায় শুরুর দিকেই বলা যায় যে তদন্তভার র্যাবের হাতে ন্যস্ত হয়। অর্থাৎ র্যাব শুরু থেকেই এই মামলার তদন্ত করেছে এবং এই বিষয়ে যা দায় দায়িত্ব, এর সফলতা ব্যর্থতা সমস্ত সব র্যাবের উপরেই বর্তায়। তো 10টা বছর লেগেছে, এখনো তদন্ত শেষ হয়নি এবং তদন্ত প্রতিবেদন দাখিল করা হয়নি। এই মামলায় র্যাব যতই বেশি গুরুত্ব দিক না কেন এবং যত বেশি বলুক যে এটি অত্যন্ত চুলচেরা বিশ্লেষণ করে একটা সিদ্ধান্ত নিতে হচ্ছে, তদন্ত করতে হচ্ছে, কিন্তু 10 বছর তদন্ত এটি সম্ভবত গ্রহণযোগ্য না। এবং এই বিষয়টি আসলে সাংবাদিক সমাজ থেকে শুরু করে সাধারণ যে কোনো মানুষই ভালোভাবে দেখছে না, এটিকে র্যাবের ব্যর্থতা বলেই মনে করছে। এবং আমি ব্যক্তিগতভাবেও মনে করি যে র্যাবের পক্ষ থেকে কাঙ্ক্ষিত পর্যায়ে পদক্ষেপ নেওয়া হয়নি। যথাযথ পদক্ষেপ যদি নেওয়া হতো তাহলে এত দেরি হতো না, এত দেরি করা আসলে গ্রহণযোগ্য নয়। সেক্ষেত্রে আমি বলবো এই মামলার তদন্ত প্রতিবেদন যে খুব দ্রুত সময়ে জমা দেওয়া হবে তার নিশ্চয়তাও নেই। এই কারণে বলছি যে এমন কথা শুরু থেকেই বলা হচ্ছিল, এখনো সেই একই কথাই বলা হচ্ছে। তদন্ত প্রতিবেদন জমা দিলে মামলার আরো অগ্রগতি হলে আমরা বলবো যে হ্যাঁ অগ্রগতি হলো, তার আগ পর্যন্ত আসলে অগ্রগতি নিয়ে খুব বেশি আশাবাদী হওয়ার কিছু নেই।
সিরিয়ায় হামলা বন্ধ করতে ইসরায়েলের প্রতি রাশিয়ার আহ্বান, বিষয়টিতে আপনার পর্যবেক্ষণ কি?
জি, ইহুদিবাদী ইসরায়েল সিরিয়ার উপর প্রায় সময় হামলা করে আসছে এবং এই হামলা প্রকৃতপক্ষে আন্তর্জাতিক যে কোনো আইন লঙ্ঘনের সামিল। আন্তর্জাতিক কোনো আইনের আওতায় এই হামলাকে বৈধতা দেওয়া যাবে না। একটি স্বাধীন সার্বভৌম দেশের উপর ইসরায়েল যখন খুশি তখন হামলা চালাবে, যেখানে খুশি সেখানে হামলা চালাবে, এটি কোনোভাবে গ্রহণযোগ্য হতে পারে না। এক্ষেত্রে রাশিয়ার ভূমিকা আমি মনে করি খানিকটা রহস্যজনক। সিরিয়ায় সন্ত্রাসবাদীদেরকে লেলিয়ে দিয়েছে যারা, তার ভিতরে ইহুদিবাদী ইসরায়েল হলো একটি শক্তি। সেই সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে রাশিয়া লড়াই করেছে, করছে। সিরিয়াকে সহযোগিতা করার জন্য তারা সেখানে গেছে। এখন সিরিয়ার সরকারকে তারা সহযোগিতা করছে, অথচ সন্ত্রাসীদেরকে শক্তি যোগানোর অংশ হিসেবে ইসরায়েল সিরিয়ার সামরিক বাহিনীর উপর, সামরিক স্থাপনার উপর, বেসামরিক বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলা চালাচ্ছে। এগুলো রাশিয়া কেন আমলে নিচ্ছে না তা পরিষ্কার নয়। আমরা রাশিয়ার এই ভূমিকায় কিন্তু নিশ্চয়ই হতাশ এবং এই ভূমিকা আসলেই হতাশাজনক। রাশিয়া যদি ইসরায়েলকে বলে যে তোমরা এখানে হামলা করতে পারবে না, তাহলে কিন্তু ইসরায়েলকে অবশ্যই বিষয়টি বিবেচনায় নিতে হবে এবং তাকে নড়ে চড়ে বসতে হবে। কিন্তু রাশিয়া কেন আজ পর্যন্ত কার্যকর ভূমিকা নিচ্ছে না সেটি আসলে আমাদের বোধগম্য নয়। সিরিয়ার সঙ্গে রাশিয়ার একটা সংকট তৈরি করে দেওয়ার জন্য ইসরায়েল রাশিয়ার গোয়েন্দা বিমানকে ঢাল হিসেবে ব্যবহার করে রাশিয়ার বিমান বিধ্বস্ত করানোর ঘটনা ঘটিয়েছে। তারপরেও কিন্তু রাশিয়া এ ব্যাপারটি খুব সিরিয়াসলি নেয়নি। সেক্ষেত্রে ইসরায়েলের ব্যাপারে রাশিয়ার আসলে দরদটা কোথায় এটি কিন্তু পরিষ্কার। তো যাই হোক, আমরা আশা করি রাশিয়া যদি দেরিতেও হয় তাহলেও তাদের ভুল বুঝতে পারে এবং ইসরায়েলের বিরুদ্ধে কিছু করা উচিত, এটি যদি তাদের উপলব্ধিতে আসে সেটিই মঙ্গল।
জনাব সিরাজুল ইসলাম, আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।
জি, জনাব গাজী আব্দুর রশিদ, আপনাকে এবং রেডিও তেহরানের অগণিত শ্রোতাকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
ভারতের কয়েকটি খবরের বিস্তারিত। হিজাব পরা মেয়েই একদিন ভারতের প্রধানমন্ত্রী হবে, দাবি আসাদুদ্দিন ওয়াইসির। আজকালের এ শিরোনামের খবরে লেখা হয়েছে, কর্ণাটকের কলেজে হিজাব নিয়ে তুমুল বিতর্ক চলছে, যার আঁচ দেশ ছাড়িয়ে বিদেশেও ছড়িয়ে পড়েছে। এই আবহেই অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন দলের প্রধান আসাদুদ্দিন ওয়াইসি বলে দিলেন, এক হিজাব পরা মেয়েই একদিন ভারতের প্রধানমন্ত্রী হবে। আজ একটি ভিডিও টুইট করেছেন তিনি। কোনো জনসভায় তাঁর বক্তৃতা দেওয়ার ভিডিও সেটি। তাতে তাকে বলতে দেখা গেল, যদি আমাদের মেয়েরা বাবা মাকে বলে যে তারা হিজাব পরতে চায়, তাদের বাবা মায়েরা সমর্থন দেবেন, তারপর দেখি কে আটকায়। এরপরে তাঁর দাবি, হিজাব পরা মুসলিম মেয়েরা কলেজে যাবে, ডিস্ট্রিক্ট কালেক্টর হবে, ম্যাজিস্ট্রেট হবে, ডাক্তার হবে, ব্যবসায়ী হবে। ওয়াইসির কথায়, আমি হয়তো তখন বেঁচে থাকব না, কিন্তু আমার কথা শুনে রাখুন, একদিন হিজাব পরা মেয়েই ভারতের প্রধানমন্ত্রী হবেন ইনশাআল্লাহ। ওয়াইসির এ কথায় জনসভায় হাততালি এবং গর্জনে ফেটে পড়ে।
সংবাদ প্রতিদিনের একটি খবরে লেখা হয়েছে, দেশের সবচেয়ে বড় ব্যাংক জালিয়াতির ঘটনা সামনে এসেছে গতকাল। মোদির রাজ্য গুজরাটের এবিজি শিপইয়ার্ডের বিরুদ্ধে ২৮টি ব্যাংকের মোট ২২,৮৪২ কোটি টাকা প্রতারণার অভিযোগ উঠেছে। এরই মধ্যে সিবিআই মামলা রুজু করেছে জাহাজ নির্মাণ সংস্থার তিন কর্ণধার ঋষি আগরওয়াল, সন্থানম মুথুস্বামী ও অশ্বিনী কুমারের বিরুদ্ধে। এ ঘটনায় এবার কেন্দ্রকে তোপ দাগল কংগ্রেস। কংগ্রেসের অভিযোগ, নরেন্দ্র মোদী গুজরাটের মুখ্যমন্ত্রী থাকাকালীন এই সংস্থাকে বিপুল পরিমাণ জমি পাইয়ে দেয়া হয়েছিল। কংগ্রেসের দাবি, ২০১৮ সালেই এবিজি শিপইয়ার্ডের দুর্নীতির বিষয়টি নজরে এনেছিল কংগ্রেস, যদিও সে কথায় আমল দেয়নি মোদী সরকার। নয়া বিতর্কের মুখে বিধাননগরের ভোট, শতাধিক অভিযোগ নিয়ে আদালত, চাপ পর্দের। আনন্দবাজার পত্রিকার এ খবরে লেখা হয়েছে, বিধাননগরে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করার দাবিতে আদালতে গিয়েছিল বিজেপি। পাল্টা দাবি জানিয়ে রাজ্য পুলিশেই ভরসা রাখে কমিশন। শনিবার ভোট গ্রহণ হয়ে গেছে বিধাননগর পুর নিগম এলাকায়। সোমবার ভোট গণনা। সে সময় রাজ্য বিজেপির বিধাননগরের ভোট গ্রহণে অনেক কারচুপি হয়েছে অভিযোগ তুলে আদালতে যেতে পারে। শনিবার সকাল থেকেই বিভিন্ন বুথে ছাপ্পা ভোট হচ্ছে বলে বিজেপি অভিযোগ তুললেও রাজ্য নির্বাচন কমিশনের কাছে কোথাও পুনর্নির্বাচনের দাবি জানায়নি, বরং কলকাতা হাইকোর্টে নালিশ জানাতে চলেছে।